তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
সময় মতো দ্বারকেশ্বর নদীর ওপর বড় বাঁধ নির্মাণ, হুগলি থেকে মেদিনীপুর জেলার সংযোগকারী ধোবাঘাট কংক্রিটের ব্রিজের দুরবস্থার উন্নতিসহ একাধিক দাবিতে প্রতীকী পথ অবরোধ করল বিজেপি।
সরকার নিপাচ্ছা, বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল সরকার নিপাচ্ছা, বিজেপি দিচ্ছে ডাক, তৃণমূল সরকার নিপাচ্ছা।
মঙ্গলবার খানাকুল ২ নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের অধীন শিমুলতলা সংলগ্ন এলাকায় প্রতিবাদ মিছিল সহযোগে প্রতীকী পথ অবরোধ করলেন ভারতীয় জনতা পার্টির সদস্য সহ গ্রামবাসীবৃন্দ।
ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। এলাকার চাষি ভাইদের স্বার্থে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। এই অবিলম্বে বড় বাঁধ করতে হবে, অবিলম্বে বড় বাঁধ করতে হবে। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। উনি তৃণমূল হটাও, বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
উক্ত প্রতীকী পথ অবরোধ থেকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা বিজেপি নেতা রামকৃষ্ণ মাইতি ও খানাকুল ২ নম্বর মণ্ডল বিজেপির সভাপতি সুদীপ বেরা জানান,
যে ব্লক প্রশাসন বিগত দিন ধরে আমাদের এই দ্বারকেশ্বর নদীর ওপর একাধিক বড় বাঁধ করে, যে বড় বাঁধের দ্বারা যে জল আমাদের, সেই জলের আমাদের এই বিস্তীর্ণ এলাকার চাষবাস হয়। কিন্তু বর্তমান সময়ে আজকে ডিসেম্বর মাস শেষ হতে চলে, নূতন মাস নূতন বছর আসতে চলেছে 2025, তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি খানাকুল 1 নম্বর ব্লক প্রশাসন এখনও পর্যন্ত বড় বাঁধ করেনি, যার ফলে আমাদের এই কৃষি প্রধান এলাকা, সেই কৃষি প্রধান এলাকার চাষ কিন্তু ব্যাপকভাবে একটা ক্ষতিগ্রস্তের মুখে ক্ষতি হবে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে বন্যা কবলিত এই ঠাকুরানী চক, ধান্যগড়ি, কিশোরপুর 1-2 বন্যায় চাষিরা পুরো সর্বশান্ত হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সারা বছরের খোরাকি ধান এই বড় ধান বড় চাষের ওপর নির্ভরশীল, আলু চাষের ওপর তাদের অর্থনীতিটা দাঁড়িয়ে থাকে। কিন্তু এখনও পর্যন্ত বড় বাঁধ করেনি। সেই বড় বাঁধ যাতে খানাকুল 1 নম্বর ব্লক প্রশাসন অতি সত্বর করে, সেই ব্লক প্রশাসনের টনক নড়ানোর জন্য আজকে আমরা এখানে মা বোনেদেরকে নিয়ে, চাষি ভাইদেরকে নিয়ে ভারতীয় জনতা পার্টি পথ অবরোধ করছে এবং প্রতীকী বিক্ষোভ মিছিল করছে।
গ্রাম বাংলায় বড় বাঁধ এখনো হলো না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। চাষিদের ভাই উদ্দেশ্যে বলছি, আজ আমাদের খানাকুল জুড়ে বড় বাঁধ বাঁধা হলো না কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। খানাকুলের বড় বাঁধ বাঁধা হলো না কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। খানাকুলের মাটিতে বড় বাঁধ বাঁধা হলো না কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও।
দেখুন, আমাদের আমরা সবাই জানি যে হুগলি এবং মেদিনীপুরের যে প্রধান সংযোগ আমাদের দ্বারকেশ্বর নদীর ওপর যে সেতু, আমাদের ধোবাঘাট যে ব্রিজ, এই ব্রিজটার উপর কেন্দ্র করে কিন্তু দুটো জেলার একটা সংযোগ, সেই সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়, দুই পারেরই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, তার সাথে সাধারণ মানুষ বিভ্রান্ত। কিন্তু আমাদের ক্ষমতা খুব সীমিত, আমরা শুধুমাত্র এখানের একটা পঞ্চায়েত জিতেছি। কিন্তু আমরা বারবার আমাদের এই ব্রিজটাকে নিয়ে আমাদের ব্লক প্রশাসন, আমাদের এসডিও দপ্তর, আমাদের প্রধান সাহেব, আমাদের এমএলএ সাহেব বারবার কিন্তু সেখানে গেছেন এবং এর জন্য আমরা বিক্ষোভও করেছি, কিন্তু এর কোনো সদুত্তর এখনও অবধি আমরা পাইনি। এরপর আমরা কিছুদিন সময় দিয়েছি, যদি সেই সময়ের মধ্যে এই ব্রিজ পুনর্নির্মাণ বা এই ব্রিজ যদি সারানোর কাজ শুরু না হয়, তাহলে আমরা আমাদের খানাকুলের সম্মানীয় বিধায়ক সুশান্ত দার নেতৃত্বে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।